নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি সকালের স্বাস্থ্যকর জলখাবারের রেসিপি নিয়ে। আমি এখানে সকালের স্বাস্থ্যকর জলখাবার বলতে ছাতুর পরোটার কথাই বলতে চেয়েছি। আজ বানাবো ছাতুর পরোটা। ছাতুর পরোটা বানাবার জন্য আমি এখানে এক কাপ আটা, এক কাপ ময়দা নিয়েছি। এই আটা আর ময়দার মধ্যে আন্দাজ মতো লবণ, আন্দাজ মতন চিনি আর একটু সাদা তেল দিয়ে প্রথমে আটা ময়দাটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে এই আটা ময়দার মিশ্রণটা একটা মেখে নিয়ে ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে একটা ডো তৈরি করে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। এবারে আমি ছাতুর পরোটা বানাবার জন্য ছাতুর পুরটা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ ছাতু নিয়েছি। এই ছাতুর মধ্যে হাফ চামচ হাফ টেবিল চামচ লবণ দিয়েছি আর হাফ টেবিল চামচ চিনি, একটা ছোটো সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আন্দাজ মতন ধনে পাতা আর হাফ চামচ আদা বাটা। একে একে সব উপকরণ ছাতুর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এই ছাতুর পরোটা করার জন্য লেবু রস কিংবা আমচুরের গুঁড়ো কিন্তু দিতে হয়, না দিলে কিন্তু ছাতুর পরোটার টেস্টটা অতটা ভালো হয় না। তা আমি এখানে ছাতু পরোটাতে করবো বলে লেবু রস বা আমচুরের গুঁড়ো কোনো কিছুই না দিয়ে ঘরেতে যে আমার আম তেল ছিল সেই আম তেলের আম আমি এই ছাতু পরোটার মধ্যে দিয়ে একটা ভালো করে পুর তৈরি করে নেব। এই যে আম তেলের যে আমটা, এর কিন্তু অরিজিনাল একটা সুন্দর টেস্ট আছে এবং সুন্দর একটা স্মেলও আছে। তা বাজার থেকে আমচুর পাউডার কিনে না এনে এভাবে আমটাকে দিয়ে আমি যদি এই পুরটা তৈরি করে নিই, তার টেস্টটা কিন্তু আলাদা হবে এবং খুব সুন্দর সুস্বাদু হবে। এভাবে প্রথমে আমটাকে আমি ভালো করে একটু প্রেস করে নিলাম, নিয়ে তারপরে এই ছাতুর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিয়ে অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে এই ডোটাতে এই পুরটা তৈরি করে নেব। এখানে পুরটা করার সময় কিন্তু বেশি জল দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে মোটামুটি একটু দলা পাকানো যাবে এরমভাবেই করতে হবে। দলাটা পাকলাম, আবার যখন ভাঙলাম এটা কিন্তু ঝরঝর করে ঝরে গেল। এভাবেই পুরটা তৈরি করে নিয়েছি। তারপর আধ ঘন্টা পর এই যে ময়দার ডোটা করেছিলাম এটাকে হাত দিয়ে ভালো করে আবার একটু ঠেসে নিয়েছি, নিয়ে একটা একটা করে বড় বড় নেচি তৈরি করে নিয়েছি। এই পরোটা বানাবার জন্য কিন্তু নেচিগুলো একটু বড় বড়ই করতে হয়। বড় বড় না করলে এর মধ্যে যখন আমি পুর দেবো তখন কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। ওই জন্য লুচি পরোটা প্লেন করলে যেমন নেচি হয়, তার থেকে একটু বড় করে নেচিগুলো করতে হয়। প্রথমে আমি নেচিগুলো গোল গোল করে পাকিয়ে নিলাম। তারপরে একটা একটা নেচি মাঝখানটা একটু গর্ত করে নিয়ে এই ছাতুর পুরটা ছোটো ছোটো করে গোল টাইপের বল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দু সাইডে আঙুল দিয়ে এভাবে প্রেস করে করে মুখটা বন্ধ করে দিলাম।
এভাবে বন্ধ করে দিয়ে ভালো করে মুখটা ভালো করে চাপতে হবে, না কিন্তু যখন বেলতে যাব যদি প্রেস করি জোরে তাহলে কিন্তু ভিতরের পুরটা বেরিয়ে যেতে পারে। বেরিয়ে গেলে তখন পরোটাটা ভাজার সময় কিন্তু পুরটা পুড়ে যাবে এবং পরোটাটা খেতে অতটা ভালোও লাগবে না। প্রথমে আমি একটু হাত দিয়ে প্রেস করে নিলাম, তারপর তেল দিয়ে আলতোভাবে বেলে নিলাম। এখানে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বেলে নিতে পারেন। এভাবে আলতো করে বেলতে হবে, আলতো করে না বেলে ভিতর থেকে পুরটা বেরিয়ে যেতে পারে। তারপর ফ্রাইং প্যানটা গরম করে নিয়ে প্রথমে আমি দু পিঠ শুকনো করে আগে ভেজে নেব। দু পিঠ এভাবে অল্প অল্প করে শুকনো করে ভেজে নিয়ে তারপরে আমি অল্প অল্প করে সাদা তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। এখানে আমি সাদা তেল দিয়ে ভেজেছি, আপনারা চাইলে কিন্তু গাওয়া ঘি দিয়েও ভেজে নিতে পারেন। এভাবে সব পরোটাগুলো আমি একটা একটা করে ভেজে তুলে নিলাম। এমন সুন্দর পরোটা যদি সকালে জলখাবার থাকে তাহলে কিন্তু এই পরোটার সাথে কোনো পরোটার তরকারিও দরকার হয় না, শুধু শুধুই কিন্তু খেয়ে নেওয়া যায়। বাচ্চারা অনেক সময় খেতে চায় না, কিন্তু এমন সুন্দর পরোটা বানালে তাহলে তারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। দেখুন, আপনারা যদি এভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেন কিন্তু স্বাস্থ্যকর টিফিন কিন্তু খুব ভালোই হবে। দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে।